হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? I hope সবাই ভালো আছেন। তো এই গরমে সবাই মিলে টিকতে না পেরে চলে গেলাম একটি গ্রামীণ পরিবেশে। আর এখানে এসে কিন্তু সবাই মিলে আড্ডায় মতে উঠলাম, কারণ এই জায়গার পরিবেশটা একটু ঠান্ডা ছিল, সবাই মিলে আড্ডা দিচ্ছিলাম। তো এইদিকে আমাদের চোখে পড়ে গেল একটি মেশিন ঘর। তো ভাবলাম এখানে আমরা গোসল করব। আর এদিকে আমরা সবাই চলে আসছি, সবাই দুষ্টামি করছিলাম, আর ছিল প্রচুর গরম। আর এদিকে কিন্তু আমাদের দেখতে পাচ্ছিলেন জায়গাটি কি সুন্দর। আর এই জায়গায় কৃষকরা ধান কাটছিল। তো অনেক রোদ ছিল, তো ভাবলাম যে এখানে যেহেতু আসছি আমরা এ ফাঁকে গোসল করি। আর এদিকে আমাদের ফ্রেন্ডও চলে আসে।
বন্ধু তোর আইফোনটা দেখি, এই যে একটা আইফোন না? আচ্ছা কারে কথা কইস না, একটা আইফোন আরেকটা।
এই যে আরেকটা, এটা গোল্ডেন কালারটা, আর এটা ব্ল্যাক।
তাইলে তোর ওই আগের আইফোনের টাকার খাবার কিছু খাওয়াস নাই, এবারকারটা খাওয়াবি। এটা তো আর তুই ফোল্ডি লইতে না, মাইন ছাড় আর গেলে এটাকে বন্ধু কি কইছে?
আরে এটা তো মাইনছে। আরে এই সরি ভাই, সরি ভাই, গেলার গেলার
আইফোন কার কার কইছে? কার কইছে না? সবাই গেলাম নাকি এ বান্না কই তুমি?
বন্ধুর মোবাইল।
ফল্লি লইতো না বন্ধু।
আর এইদিকে আমরা গোসল করব, কিন্তু মেশিন ঘরে অফ ছিল, কি করার আছে। তো এখানে সবাই দাঁড়িয়েছিলাম, আর আমাদের মেহেদি বন্ধু মন খারাপ করে বসে আছে, কি করার। আর আমাদের হৃদয় বন্ধু গরমে পাগল হইয়া ধান ক্ষেতের সাথে যা করতেছিল টিকটক। তো এই ফাঁকে আমি বন্ধুর সাথে একটু দুষ্টামি করলাম। আর এই জায়গায় আমাদের একটা ফ্রেন্ড আছে, ওকে বলছিলাম আসতে, কারণ এখানে গোসল করবো, মেশিন ঘরটি চালু করতে হবে। কিন্তু আসার সময় আমাদের জন্য নিয়ে আসছিল কলা। আর এই দেখেন কলা নিয়ে শরীফে কি এক দৌড় দিল, কারণ আমরা সবাই অনেক ক্ষুধার্ত ছিলাম যেহেতু দুপুর টাইম। তো আমার ইউনুস বন্ধু আমাকে কিন্তু একটু কলা দেয় এবং শরীফও আমাকে দেয়। তো এখানে আমাদের মেহেদি বন্ধু আবার একটু প্ল্যানিং করে যে কি করা যায়। ওই ভাবলো যে এই কলাটা এই জায়গায় রাখবে আর এখান থেকে সবাই একটা করে পেরে পেরে খাবে। কিন্তু আমরা তো সবাই একসাথে একটু বেশি দুষ্টামি করি, যার কারণে সব উলট পালট করে ফেলি। আর এদিকে আমাদের হৃদয় বন্ধু অতিরিক্ত কলা খেয়ে হয়ে গেল পাগল, দেখেন।
এটা কোন গানের নাচটা? আচ্ছা এই ছিল সাইনাটা।
তুই সাইবেরিয়ার গান দুই একটা কলি করতে হইব।
হ্যাঁ,
ব্রেন যাইতো।
এটা তো উগান্ডার গান। মামা উগান্ডার গানও গেছে গা।
এইটাই সাইবেরিয়ার গান।
হৃদয় কিছু অনুভূতি করো।
কারণ তার দুই
সন্তুষ্ট সন্তুষ্ট।
গানটা শুনে কেমন লাগলো ভাই আপনার?
মাথায় আজীবন আপনার অনুভূতিটা বলেন ভাইয়া।
মানে আর জীবন শুনবি? হ্যাঁ।
এখানে আসার পর কিন্তু আমরা কাঁচা আমও খাই, যেহেতু অনেক গরম পড়ছিল, আমটি বেশ ভালো লাগছিল। আর বিট লবণ আনছিলাম তার সাথে আম খাওয়ার জন্য। এদিকে আমাদের মামা আমাদের জন্য আম কেটে দিচ্ছে। তো আম খেতে খেতে আমাদের হৃদয় বন্ধু উল্টাপাল্টা কথা বলতেছিল, ওই কি বলতেছে দেখেন।
শিকালা বা মাটি বা মানে অনেক টক।
আমি বলতে
বন্ধু বান্ধব রই।
তো অলরেডি আমরা গোসল করব, তাই এখানে আমার ফ্রেন্ড এসে মেশিনটি চালু করে দেয়। তো এখানে মেশিনটি চালু করার সাথে সাথে সবুজ, মেহেদি এবং শরীফ চলে আসছে গোসল করার জন্য। আর এখানে আমি ভিডিও করতেছিলাম, এদিকে আমাদের হামিদুল মামা চলে আসছে। আর এত ঠান্ডা পানি পেয়ে আমরা তো সবাই অবাক, কারণ এত ঠান্ডা আর হচ্ছে এই গরমের ভিতরে এমন ঠান্ডা পানিতে গোসল করতে কার না ভালো লাগে বলেন। তো সবাই যেভাবে পারছিলাম গোসল করতেছিলাম। তো ভিডিওটি এতটুকুই, যদি ভালো লেগে থাকে তো অবশ্যই শেয়ার করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন।